আসসালামু আলাইকুম, শুভ সকাল। মানে নতুন একটা সকাল হইলো মিরিঞ্জা ভ্যালিতে। আমি যে এই জুম ঘরে ছিলাম, আমার জুম ঘরের সামনের অবস্থা হলো এইরকম, একদম মেঘে ঢেকে গেছে। আর এই দিকের অবস্থা হচ্ছে এই দেখেন, পুরা মেঘ আমাদের ইগুলাতে জুম ঘর দিয়ে এগুলা যাচ্ছে মেঘগুলা। এই দেখেন কি অবস্থা। আর এই পাশের অবস্থা হচ্ছে এরকম। মূলত এইরকম একটা সকালের জন্যই এইখানে সবাই আসে, এটার জন্যই আসে। দেখেন এই পাশে সকালের মেঘ, নিচে হচ্ছে শুধু মেঘ আর মেঘ, আর উপরে হচ্ছে একটু পরে সূর্য উদয় হবে।
ওই পাশে একটা মেঘ ঢুকছে।
আর এই মেঘ কিন্তু এদিক দিয়ে পাস করতেছে। একটু আগে ওইদিকে ফর্সা ছিল, এখন হচ্ছে এইদিকের মেঘগুলো এইদিকে পাস করতেছে। এই জন্য আর কি এদিকে কুয়াশা মানে মেঘে ভরে গেছে একদম।
সোহেন ভাই ছবি তুলেন।
এই এই যে ওই আমাদের কটেজ কিন্তু ওইদিকেও আছে, মানে ই কিন্তু ওইভাবে দেখা যাচ্ছে না ওইভাবে মেঘের কারণে। আমাদের চতুর্দিকেও কিন্তু প্রচুর মেঘ।